তুলিয়া নাচরে। বদন ভরিয়া গুরু রাম দুবাহু তুলিয়া নাচরে। পাপ তাপ হরি রাধা রাধা নাম নাম ভাস্কর দিও না বিরাম। পাপ তাপ হরি রাধা রাধা নাম নাম ভাস্কর দিও না বিরাম। পাপ তাপ হরি রাধা রাধা নাম নামে অভ্যাস কর দিও না বিরাম। পাপ তাপ হরি রাধা রাধা নাম নাম ভাস্কর দিও না বিরাম। লইতে লইতে পাবে মোক্ষ ধাম পূর্ণ শান্তির ধামে যাইবে রে। নাম লইতে লইতে পাবে মোক্ষ ধাম পূর্ণ শান্তির ধামে যাইবে রে। নাম লইতে লইতে পাবে মোক্ষ ধাম পূর্ণ শান্তির ধামে যাইবে রে। নাম লইতে লইতে পাবে মোক্ষ ধাম পূর্ণ শান্তির ধামে যাইবে রে। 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 লইতে লইতে পাবে পূর্ণ শান্তির ধামে যাইবে রে। লইতে লইতে পাবে মোক্ষ ধাম পূর্ণ শান্তির ধামে যাইবে রে। লইতে লইতে পাবে মোক্ষ ধাম পূর্ণ শান্তির ধামে যাইবে রে। লইতে লইতে পাবে মোক্ষ ধাম পূর্ণ শান্তির ধামে যাইবে রে। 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 পূর্ণ শান্তির বদন ভরিয়া গুরু নাম নিয়া দুবাহু তুলিয়া নাচরে। বদন ভরিয়া গুরু নাম নিয়া দুবাহু তুলিয়া নাচরে। সৎসঙ্গ প্রেম কর অন্বেষণ, রাধা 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 বল অনুক্ষণ। সৎসঙ্গ প্রেম কর অন্বেষণ, রাধা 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 বল অনুক্ষণ। সৎসঙ্গ প্রেম কর অন্বেষণ, রাধা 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 বল অনুক্ষণ। সৎসঙ্গ প্রেম কর অন্বেষণ, রাধা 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 বল অনুক্ষণ। গোপাল গোবিন্দ শ্রী অনুকূল চন্দ্র পুরুষোত্তম জয় হে। জয় গোপাল গোবিন্দ অনুকূল চন্দ্র পুরুষোত্তম জয় হে। জয় গোপাল গোবিন্দ অনুকূল চন্দ্র পুরুষোত্তম জয় হে। জয় গোপাল গোবিন্দ অনুকূল চন্দ্র পুরুষোত্তম জয় হে। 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 গোপাল গোবিন্দ শ্রী অনুকূল চন্দ্র পুরুষোত্তম জয় হে। গোপাল গোবিন্দ অনুকূল চন্দ্র পুরুষোত্তম জয় হে। গোপাল গোবিন্দ অনুকূল চন্দ্র পুরুষোত্তম জয় হে। গোপাল গোবিন্দ অনুকূল চন্দ্র পুরুষোত্তম জয় হে। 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 পুরুষোত্তম জয়।
হে। বদন ভরিয়া গুরু নাম নিয়া দুবাহু তুলিয়া নাচরে। বদন ভরিয়া গুরু নাম নিয়া দুবাহু তুলিয়া নাচরে।
সবাইকে জয় গুরু। যদিও টাইম শেষ হয়ে গেছে, দেড় ঘন্টা টাইম থাকে সৎসঙ্গে, তো টাইম শেষ হয়ে গেছে, তবুও যেহেতু আজকে গান কীর্তন অনেক বেশি হয়েছে তো ভালোই লাগছে। ব্যাপারটা হচ্ছে যে সৎসঙ্গে আসি, গান কীর্তন হয়, ভালো লাগে, মনটা অনেক আনন্দ হয়। এবং এই আনন্দ নিয়ে আমরা বাড়ি যাই। আর বাড়িতে গিয়েও ঠাকুরকে নিয়েই আমরা বিভিন্ন রকম কাজকর্ম করি। তো ইদানিং আমরা একটা বড় উৎসব আমাদের আসানসোলে হয়ে গেল, এবং সেই উৎসবের কারণে আমরা সবাই যে যা নিজের মতো যেমন পেরেছি নিজেদের সামর্থ্য অনুযায়ী নিজেদেরকে উজাড় করে দিয়েছি সেই উৎসবকে সাকসেস করার জন্য। এই বাচ্চাগুলো একটু চুপ কর। তো ব্যাপারটা হচ্ছে যে উৎসব শেষ হয়ে গেল আমাদের এইখানে আচার্যদেবের কাছে নিবেদন করা হয়েছিল, আমাদেরকে ভোগ নিয়ে যাওয়া হয়েছিল, সবাই দিয়েছিল। আচার্যদেব বললেন যে পরবর্তী যে উৎসবটা আর কি, পরের বছরের যে উৎসবটা, সেটাকে সাকসেসফুল করতে গেলে আমাদের এখন থেকেই লাগতে হবে। তো এখন থেকে লাগবো বলতে এখন থেকে কি প্যান্ডেল বানিয়ে দেবো? না, এখন থেকে লাগতে হবে বলতে তিনি বলতে বোঝাতে চাইছেন জিপি ওয়ার্কসটা আমরা যেটা এতদিন কম হচ্ছিল বা হচ্ছিল না, সেটা যেন আবার শুরু করি। ঠান্ডাটা অনেকটা কমেও গেছে, এবার আস্তে আস্তে আমরা যাতে জিপি ওয়ার্ক শুরু করি এবং যত জিপি ওয়ার্ক করব তত কিন্তু আমাদের পুরনো যারা হারিয়ে যাওয়া আমাদের গুরু ভাই বোনদের মায়েদের আমরা ফিরে পাবো। যত তাদেরকে আমরা আবার ঠাকুরের কাছে নিয়ে আসতে পারবো তত আমরা স্ট্রং হব। একটা আচার্যদেব বলছিলেন একটা কথা, যে তিনি বলছেন যে একটা লোক জিজ্ঞাসা করছে একজনকে যে এত ঠাকুর ঠাকুর করছেন কেন বলুন তো, এত বোঝাচ্ছেন কেন আমাকে বলুন তো, এত বোঝাবার দরকার নেই আমাকে। বলছেন না, আমি ঠাকুরের জন্য কিছু করছি না, আমি আমার নিজের বাঁচার জন্য বলছি আপনাকে। যারা বলছি কেন? বলে আপনার একটা জোয়ান ছেলে আছে না? বলে হ্যাঁ আছে। আমারও একটা যুবতী মেয়ে আছে। আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারেন যে আপনার ছেলেটা আমার মেয়েটাকে বিরক্ত করবে না? বলেন। তখন চুপ করে গেছেন লোকটা। তো বলে আমি নিজে আমার নিজের বাঁচার জন্যই আপনাকে বারবার ঠাকুরের কথা বলছি, আপনি শুনবেন কি না শুনবেন আপনার ব্যাপার, আমি বলতে থাকবো।
যাই হোক, দিব্যবাস করবে, দিব্যবাস করলে ঠাকুরের মঙ্গল হয় না, এটা আমাদেরই মঙ্গল হয়, সমাজের মঙ্গল হয়। জয় গুরু, সবাই ভালো থাকবে। শুনিনি। বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম আরাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরম আরাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরম আরাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি সৎ সঙ্গ কি সৎ সঙ্গ কি বন্দে পুরুষোত্তমম,
জয়। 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 বন্দে পুরুষোত্তমম,
বন্দে আর্য পিতৃ,
বন্দে আর্যপিতৃ,
বন্দে মাতৃবর্গং,
বন্দে মাতৃবর্গং,
বন্দে অহং কৃষ্টি দৈবতং,
বন্দে অহং কৃষ্টিদৈবতম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয় গুরু।
জয়।